প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলে বরাবর দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো সকলের মাঝে পৌঁছে দেবেন। তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে যে সবজি গাছটি দেখতে পাচ্ছেন, তো অনেকে এই সবজি গাছটি দেখে চিনেছেন বা অনেকে চেনেন নাই। তো প্রিয় দর্শক, আপনারা এই সবজি গাছটি চিনে নিন, দেখে নিন। এই সবজি গাছটির নাম হচ্ছে পাতা। তো পাতাকপি বলতে আমরা জানি এই যে এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু খাওয়া চাইলেও খাওয়া যায়, কিন্তু এই এগুলোকে পাতাকপি বলা হয় না। পাতাকপি বলতে আস্তে আস্তে বড় হইতে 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 ভিতরে যে অংশটুকু নরম অংশ থাকে সেই অংশটিকে খাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা সেই অংশটুকু খাবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই পাতাকপি কিন্তু অনেক সময় ভাজি করে খাওয়া যায়, কিন্তু এই পাতাকপি কিন্তু আপনারা কেউ অতিরিক্ত খাবেন না। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যদি এই পাতাকপি কেউ অতিরিক্ত ভাজি করে খান তাহলে কিন্তু আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা হবে। তো আজকে আমি পাতাকপি চাষাবাদ করার নিয়ম বলে দেবো। পাতাকপি চাষাবাদ করতে হলে সর্বপ্রথম আপনাদের জমিকে ভালোভাবে চাষ করে নিতে হবে। ভালোভাবে চাষ করে নেওয়ার পর বন্ধুরা অবশ্যই আপনারা সিরিয়াল বা লম্বা করে কি করবেন, ফুল পাতাকপির যে চারা রয়েছে সেই চারাগুলো রোপণ করবেন। অবশ্যই চারাগুলো রোপণ করার পূর্বে আপনারা কি করবেন, আপনাদের জমিতে পর্যাপ্ত পরিমাণ সার দেবেন, ভিটামিনযুক্ত সার দেবেন। তারপর বন্ধুরা সিরিয়াল বা লম্বা লাইন হিসেবে করে আপনারা এই পাতাকপি রোপণ করবেন। তারপর বন্ধুরা অবশ্যই পাতাকপি কি ভালোভাবে নিয়মিত সার প্রয়োগ করতে হবে। তারপর দেখতে পাবেন এরকম ভালো ফলন হবে। ধন্যবাদ আপনাদেরকে।